SMC র ওরস্যালাইন এটা নতুন মোড়কে তৈরি করেছে। SMC Orsaline আগে ছিল SMC Orsaline N, এখন লেখছে শুধু SMC Orsaline। নতুন মোড়কে তৈরি করছে। স্যালাইন যা আগে ছিল তাই আছে, এখন শুধু মোড়কটা পরিবর্তন করছে, লোগোটা পরিবর্তন করছে। খাওয়ার স্যালাইন ডায়রিয়া বা পাতলা পায়খানাজনিত পানি শূন্যতা দ্রুত পূরণ করে এই SMC Orsaline. SMC র ওরস্যালাইন কিন্তু 500 গ্রাম পানিতে মিশাইয়া একটি স্যালাইন খেতে হয়। যদি একজনে 500 গ্রাম পানির পরিবর্তে এক গ্লাস মানে 250 গ্রাম পানিতে খায় তাহলে কি হয়? তো চলুন জেনে নেওয়া যাক SMC র ওরস্যালাইন খাওয়ার সঠিক নিয়ম। 500 মিলি পানিতে একটা SMC র স্যালাইন মিশিয়ে খেতে হয়। 500 মিলি বলতে নর্মালি আমরা যে গ্লাসে পানি খাই তার 2 গ্লাস পানি হচ্ছে 500 মিলি। কেউ যদি এক গ্লাস পানিতে একটি স্যালাইন মিশিয়ে খান তাহলে কি হতে পারে? স্যালাইনে থাকে সোডিয়াম ক্লোরাইড বা লবণ। 10 গ্রাম বা 2 চামচ লবণ শরীর থেকে 2 লিটার এর আশেপাশে পানি শোষণ করতে পারে। কেউ যদি এক গ্লাস পানিতে একটি পুরো স্যালাইন খুলে খেয়ে নেন, উল্টো শরীর থেকে স্যালাইন এর প্রয়োজনীয় পানি শোষণ করে নিবে। তাতে করে ডিহাইড্রেশন, তৃষ্ণার ভাব, গলা শুকিয়ে যাওয়ার ক্লান্তিবোধ অনেক গুণ বেড়ে যাবে, এমনকি মৃত্যুর ঝুঁকি পর্যন্ত বেড়ে যেতে পারে। তাই ওরস্যালাইন একটা স্যালাইন এক গ্লাস পানির পরিবর্তে 2 গ্লাস পানিতে মিশিয়ে খাবেন, অথবা একটা হাফ লিটার বোতল কিনে হাফ লিটার বোতলের মধ্যে একটি স্যালাইন মিশিয়ে বারবার খাবেন। একবারে না খেতে পারলে বারবার খাবেন, কিন্তু এক গ্লাস পানিতে খাবেন না। এক গ্লাস পানিতে খেলে ভালো চেয়ে খারাপই বেশি হয়। সেই জন্য সতর্কমূলকভাবে বলছি, একটা স্যালাইন অনেকেই একটা স্যালাইন এক গ্লাস পানির মধ্যে মিশিয়ে খায় ফেলে, এটা ঠিক না। এক গ্লাস পানিতে খেলে একটা স্যালাইন হবে না, এক গ্লাস পানিতে খেলে অর্ধেকটা স্যালাইন খেতে হবে। আর একটা স্যালাইন পুরা 500 লিটার বা 2 গ্লাস পানিতে মিশিয়ে খাবেন, নিয়মিত খাবেন। যাদের পেটের সমস্যা থাকে, যারা পাতলা পায়খানা হয় অথবা ডায়রিয়া হয়, তারা 500 গ্রাম পানিতে মিশিয়ে খাবেন। আসসালামু আলাইকুম।